Hello my dear student, All Exam Help পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা তোমরা দেখতেই পারছো এখানে তৃতীয় শ্রেণীর ইংরেজি, এখানে তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে তোমাদের উনত্রিশ নাম্বার পৃষ্ঠা। এই উনত্রিশ নাম্বার পৃষ্ঠার এটা আজকে আমরা তোমাদের সমাধান করব। একটা প্যাসেজ দেওয়া আছে, my friend সম্পর্কে একটা প্যাসেজ দেওয়া আছে এখানে। তো প্যাসেজটার মধ্যে প্রথম বলছে I am Sunil, আমি হচ্ছে সুনীল। I am eight years old, আমার বয়স হচ্ছে আট বছর। I am many বলছে I have many friends, আমার অনেক বন্ধু আছে। And Rahat is my best friend, Rahat হচ্ছে আমার সবচেয়ে প্রিয় বন্ধু। অ্যান্ড এখানে বলছে he is also eight years old, তার বয়স আট বছর, তার বয়সও আট বছর। And he lives near my house and we, বলছে সে আমার বাড়ির পাশেই বাস করে। অ্যান্ড বলছে and we go to the same school, আমরা একই বিদ্যালয়ে যাই। And Rahat is a good at English, Rahat হচ্ছে ইংরেজিতে দক্ষ। অ্যান্ড ইন the afternoon অর্থাৎ বিকালে we play football, বিকাল দিকে আমরা ফুটবল খেলি। তো এটা অর্থটা তোমরা সুন্দর করে এভাবে পড়ে নিবা। তারপরে দেখো এখানে এই অর্থগুলো তোমরা যদি তোমাদের সমস্যা হয় সেক্ষেত্রে আমি তোমাদের অর্থগুলো দিয়ে দিচ্ছি যাতে তোমরা ভালো করে বুঝে পড়তে পারো। দেখতেই পারছো এখানে এখানে কিন্তু আমরা অর্থগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি, এখানে সম্পূর্ণভাবে অর্থগুলো দেওয়া আছে। তো এই অর্থগুলো তোমরা ভালো করে এখানে অনুবাদ দেওয়া আছে, অনুবাদটা দেখে তোমরা এটা শিখে নিবা। অবশ্যই যে ইংরেজি যে জিনিসটা শিখবা সেটা অবশ্যই অর্থ জেনে শিখতে হবে, তাহলে তোমাদের যে পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।